পশ্চিমবঙ্গ সরকার নিজের ন্যূনতম মজুরি বাড়ালেই পারে। এই যে বিড়ি শ্রমিক, যাদেরকে পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করেছিল বিড়ি শ্রমিকদের দুশো আটষট্টি টাকা এক হাজার বিড়ির মজুরি দেবে, সেটা দিয়েছে কি? দেয়নি। তাহলে যে সরকার ন্যূনতম মজুরি দেয় না, সেই সরকার দাবি করে কি করে? আরও কথা হচ্ছে, এগুলো নির্ভর করে ইন্ডেক্স আছে, প্রত্যেকটা রাজ্যের যে স্ট্যান্ডার্ড অফ লিভিং এবং বাজারের যে মুদ্রাস্ফীতি, তার ইন্ডেক্স আছে একটা। একশো দিনের কাজের এই একশো দিনের কাজের সঙ্গে এই ইন্ডেক্সকে লক্ষ্য করা হয়। এটা অটোমেটিক কোর্সে বাড়ানোর ব্যবস্থা কংগ্রেস সরকার করেছিল এবং এটা একটা ডিম্যান্ড ড্রিভেন প্রজেক্ট, যত চাহিদা তত টাকা। কিন্তু পশ্চিমবঙ্গে সবই উলট ফের হয়। এখানে একশো দিনের কাজ কটা লোক পেয়েছে সরকার তথ্য দিক, আমি চ্যালেঞ্জ করছি। সরকার ন্যূনতম মজুরি কেন বাড়াচ্ছে না বাংলার শ্রমিকদের জন্য জানতে চাই, এটা আমাদের একটা দাবি। বিড়ি শ্রমিকরা দুশো আশি টাকা কেন পায় না, এটা আমাদের দাবি। ন্যূনতম মজুরি বাংলার শ্রমিকদের জন্য কত কবে বাড়ানো হয়েছিল আর আজকে তার অবস্থা কি, তার কোনো ব্যাখ্যা নেই কেন? আপনি বাইরের সব বিষয়ে আলোচনা করতে পারেন, কিন্তু বাংলার কথাও তো আমাদের বলতে হবে। বাংলায় ন্যূনতম মজুরি গরিব মানুষদের বাড়ানো দরকার, কেন বাড়ছে না? আজকে কেরলে চারশো টাকার উপরে রেট ন্যূনতম মজুরি, চারশো টাকা পাঁচশো টাকা। তাই আমার রাজ্যের গরিব মানুষ কেরল চলে যায়, তামিলনাড়ু চলে যায়, সেখানে ন্যূনতম মজুরি সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা একদিনে। আমার এখানে কত? হাফও না, অর্ধেকও না।
Bangla Today Now.